তিনি বাংলা টেলিভিশন দুনিয়ার খুবই পরিচিত মুখ। তার অভিনয় মুগ্ধ করেছে বহু দর্শককে, অথচ সেই অভিনেত্রী কিনা বর্তমানে কাজ পাচ্ছেন না। আমরা কথা বলছি বাংলা টেলিভিশন দুনিয়ার সুপরিচিত মুখ স্নেহা চট্টোপাধ্যায়ের কথা, যাকে আপনারা শেষবার দেখেছিলেন চার মেয়ের গল্প নিয়ে তৈরি ধারাবাহিক কার কাছে কই মনের কথাতে। যদিও এরপরে তাকে দেখা গেছে পুবের ময়না ধারাবাহিকেও, কিন্তু বর্তমান সময়কালে সেখানেও তার দেখা মিলছে না। সেই প্রসঙ্গে যখন আনন্দবাজার অনলাইন অভিনেত্রীকে যোগাযোগ করে, তখন কিন্তু অভিনেত্রী জানান সেখানে তার শুটিং শেষ হয়ে গেছে পুজোর আগে। আসলে বর্তমান সময়ে ধারাবাহিকের কাহিনী পূর্ববঙ্গের গল্পের উপর ভিত্তি করে চলছে, আর তাই সেখানে স্নেহার চরিত্রের সুযোগ নেই কোনো। অথচ একটা সময়ে ছোট পর্দায় সুবর্ণলতা, জলনপুর, ভূতু কুসুমদোলার মতো জনপ্রিয় ধারাবাহিকের পাশাপাশি ইন্দুবালা ভাতের হোটেলের মতো সিরিজের মাধ্যমে দর্শকদের মন জয় করেছে যে অভিনেত্রী, বর্তমানে সেই অভিনেত্রী কিনা কাজ পাচ্ছেন না। এদিকে শোনা যায় টেলিপাড়ায় যারা কাজ পান তারা নাকি নিয়মিত কাজ পেতে থাকে, আর যারা পান না তারা পানই না। অভিনেত্রীর সঙ্গে কি এমনটাই ঘটেছে, প্রশ্ন করে আনন্দবাজার অনলাইন। এবং জবাবে অভিনেত্রী জানান, আমার ক্ষেত্রে সেরকম কিছু ঘটেনি। এটা ঠিক ছোট পর্দা বা সিরিজ থেকে আপাতত সেই রকম ডাক পাচ্ছি না, পাশাপাশি আমিও একাধিক চরিত্র ছেড়েছি। আসলে খলনায়িকা চরিত্রে অভিনেত্রী বেশি জনপ্রিয়তা লাভ করেছিলেন, তাই তারপর থেকেই তার কাছে যেসব চরিত্র আসছিল তার বেশিরভাগই ছিল নেতিবাচক চরিত্র। এক টাইপের রোলে টাইপকাস্টের ভয় থেকে যায়, তাই সিদ্ধান্ত নেন নেতিবাচক চরিত্র না করবার, আর তার জন্যই ছেড়েছেন বহু চরিত্র। এছাড়া ছেলে জোনাকের জন্মের পর বা ছেলের প্রথম স্কুলে ভর্তির পর ইন্ডাস্ট্রিতে কম সময় দিচ্ছিলেন অভিনেত্রী। বর্তমানে সে সব পেরিয়ে এসেছেন অভিনেত্রী। বর্তমানে তিনি যে আগের মতো আবারও কাজ করতে পারবেন তা কিন্তু তিনি জানিয়ে দিয়েছেন সকলকে। আর যাদের সঙ্গে নিয়মিত যোগাযোগ রাখার প্রয়োজন তাদের সঙ্গে যোগাযোগও রাখছেন তিনি। কিন্তু নিজের মনের মতো চরিত্রে অভিনয় করবার অফার এখনও পাচ্ছেন না অভিনেত্রী। একটা সময় চরম ব্যস্ততা থাকতো অভিনয়ের জন্য, হঠাৎ সেই ব্যস্ততা কমে গেলে অবসাদে ভোগেন নাকি অভিনেত্রী? এহেন প্রশ্ন করে আনন্দবাজার অনলাইন অভিনেত্রীকে। জবাবে অভিনেত্রী জানান, হ্যাঁ, তিনিও মন খারাপে ভোগেন। সে সময় বেশি করে ছেলেকে নিয়ে ব্যস্ত হয়ে পড়েন তিনি। এই মুহূর্তে ছোট পর্দা ও সিরিজের তেমন কোনো অফার না থাকলেও বড় পর্দায় ইন্দ্রদীপ দাশগুপ্তের গৃহপ্রবেশ নামক এক সিনেমার শুটিং শুরু করেছেন অভিনেত্রী ও আগামী বছরে রাজর্ষিদের একটা ছবিতে কাজ করার কথা রয়েছে অভিনেত্রীর। আপনাদের উদ্দেশ্যে একটা প্রশ্ন রইল, সুবর্ণলতা, জলনপুর, ভূতু, কুসুমদোলা ও ইন্দুবালা ভাতের হোটেল এদের মধ্যে স্নেহা চট্টোপাধ্যায় কোন ধারাবাহিক বা সিরিজে লাল নামক এক চরিত্রের বউয়ের চরিত্রে অভিনয় করেছিলেন? সঠিক উত্তরটা কমেন্ট সেকশনে কমেন্টের মাধ্যমে জানাতে ভুলবেন না।